মমতা ব্যানার্জি এবং তার পুরো টিম কলকাতা বাঁচাও অভিযানে নেমেছে, শীলভদ্রের প্রচারে এসে বললেন দিলীপ ঘোষ।
হ্যালো, আমি শীলভদ্র দত্ত, নরেন্দ্র জানাতে এসেছি। এবারকার নির্বাচন চোরেদের বিরুদ্ধে আওয়াজ তোলার নির্বাচন।
মমতা ব্যানার্জি এবং তার পুরো টিম কলকাতা বাঁচাও অভিযানে নেমেছেন। বুধবার বেলায় দমদম কেন্দ্রের দলীয় প্রার্থী শীলভদ্র দত্তের সমর্থনে প্রচারে এসে এমনটাই বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন হুডখোলা গাড়িতে চেপে প্রার্থী শীলভদ্র দত্ত অর্জুন সিংকে সঙ্গে নিয়ে রোড শো করেন দিলীপ ঘোষ। সোদপুর মধ্যমগ্রাম রোড ধরে বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করে খড়দার কল্যাণনগর বটতলা এসে তিনি রোড শো শেষ করেন। প্রচার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, ২০১৯ সালের লোকসভা নির্বাচনে অভিষেক ব্যানার্জি বলেছিলেন অর্জুন সিংকে ২ লক্ষ ভোটে হারাবো, নইলে উনি রাজনীতি ছেড়ে দেবেন। উনি কি অর্জুন সিংকে হারাতে পেরেছেন নাকি রাজনীতি ছেড়েছেন? দিলীপ ঘোষের দাবি, কলকাতা, দক্ষিণ ২৪ পরগনা, উত্তর ২৪ পরগনায় কিছু সিট বাঁচিয়ে ওনারা মুখ রক্ষা করার চেষ্টা করছেন, কিন্তু প্রধানমন্ত্রী কলকাতায় আসার পর তারা কলকাতাও জিতবে এবং দক্ষিণ ২৪ পরগনাও জিতবে। দিলীপ ঘোষের সংযোজন, ৪ জুন গণনার আগে পর্যন্ত তৃণমূল সব আসন জিতবে, কিন্তু গণনার পর তারা সব আসন জিতবে।
আমার বন্ধু অর্জুন সিং আছেন। গত ইলেকশনে অভিষেক ব্যানার্জি বলেছিলেন অর্জুন সিংকে 2 লাখ ভোটে হারাবো, নাহলে রাজনীতি ছেড়ে দেবো। উনি কি অর্জুন সিংকে হারাতে পেরেছেন নাকি রাজনীতি ছেড়ে? এটাকে জিজ্ঞেস করে ওর উত্তর নিন।
ব্যারাকপুর লোকসভাতে বোমাবাজি চলছে এবং একের পর এক বিজেপি কর্মী বাড়ি লক্ষ্য করে বোমাবাজি আক্রান্ত হচ্ছে, কি বলবেন?
মমতা ব্যানার্জি এবং তার পুরো টিম কলকাতা বাঁচাও অভিযানে লেগেছে, কারণ সারা পশ্চিমবাংলায় হেরে গেছেন। কলকাতা, দক্ষিণ ২৪ পরগনা, উত্তর ২৪ পরগনা কিছু সিট বাঁচিয়ে মুখ রক্ষা করার চেষ্টা করছেন, পারবেন না। প্রধানমন্ত্রী নিজে এসেছেন, কাল যা ভিড় দেখেছে লোকে, কলকাতাও জিতবো আমরা, দক্ষিণ ২৪ পরগনায়ও জিতবো।
বন্দ্যোপাধ্যায় আর কুণাল ঘোষ বলছেন যে ৬ দফার পরে ২৩টি আসন অলরেডি তৃণমূল পেয়ে গেছে।
টিএমসি 4 তারিখ অবধি সব আসন জিতবে, 4 তারিখের পরে আমরা জিতবো।
অপরদিকে অর্জুন সিং বলেন, পানিহাটির মানুষ ১ জুন মোক্ষম জবাব দেবে, সেই জবাবের ফল ৪ জুন দেখতে পারবেন।
পানিহাটি মানুষ 1 তারিখে জবাব দিয়ে দেবে, 4 তারিখে দেখতে পারবে।